শুভ সকাল বন্ধুরা, সব কীরকম আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে তো আমরা মেয়েলোকের একটা কাজ কাজ না করলে তো হয় না। তো দেখো আজকে শুক্রবার, তো আজকে আবার সকালবেলা একটু ঘুরাত বাইরেছিলাম, কই একটু আটি উঠি আই এখানে গেছি, ভিডিও টিডিও করছি, তো এটা শেয়ার করলাম না, এমনি তো শর্ট দিছি, তোমরা পাইছো। তো আজকের ভিডিওটা একটু লং লং বলতে খুব একটা লং না, একটু কষ্ট করে দেখি লিয়ে স্কিপ করিয়া যাইও না। আর কি কোন জাতি দেখলা একটু কমেন্টে জানাইও, তো আমারও ভালো লাগবো। আর আমার ভিডিও কীরকম লাগে এটাও তোমরা জানাইও, যদি কোনো ভুল হলো এটাও আমার হইও, তো আমি চেষ্টা করবো যে এটা ঠিক করার। তো দেখো আজকে তো শুক্রবার, তো দেখো কতগুলা বাসন আমি, এগুলা বাসন কিন্তু বড়ে না, তাও আমার একটা আছে মানে খালি জলদি ধুইয়া আর কি আমি রোদের মধ্যে একটু দিলাই আর কি। তারপরে দেখো আমি সব কিছু তো দোয়া দুই করছি, তো বান্না উন্নাতে বালা হরি শুকাইছেও না, তে একটু খেতলির মধ্যেই চা বানাইলাই। তো খেতলির মধ্যে তো চা বয়াইছি, বোয়ানির পরে কি দিছে জানো, আমার একটু স্বভাব আছে, আমি কড়া লিকারের চা খাই, নাইলে আমার ইচ্ছা হয় না চা খাইতে। তো এমন চা বানাইলাম মানে জল পুরা শুকাই গেছে গিয়া, মানে এক চামচও আর কি জল আর রইছে না। তো তারপরে আর কি তা করমু, পরে আবার দেখবা তোমরা এখন এই যে ডালছি দেখো একটুকুও কিন্তু ফোড়েন না। তারপরে আবার জল দিলাম, জল দিয়া তারপরে আবার চা বানাইলাম। এই দেখো আমি আমার আসি আর এই যে লিপস্টিক লাগাইছি, এটা সকালে যে বাইরে হইছিলাম সকাল সকাল, তোমরা তো সবই জানো আমার একটু লিপস্টিক লাগানোর বাই বেশি, তো লিপস্টিকটা রইছে মিটাইছি না আমি, এরকমই রইছে। আর আমি মনে মনে কই তোমরা কইবা যে লিপস্টিক উস্টিক লাগাইয়া আই গেছি গিয়া। তারপরে দেখো আবার চা বানাইলাম, বানাইয়া খাইলাম, খাইয়াও তো আই গেলাম বাসন ধোয়াত বইমু, বইয়া আসতে ধীরে সব বাসন ধুইমু। বাসন ধোয়ার পরে আমার দুই একটা কাপড় থাকবো, ধুইয়া স্নান করিলাম, করিয়া ইয়া রান্না করমু। তো তারপরে কিতা হইতাম, আমি হাসি খুশি থাকতে খুব বেশি বালা পাই, আমি একটু ফ্রি মাইন্ডের মানুষ, আমার ভাল লাগে সবসময় হাসি খুশি। মুখ কালা করে বুয়া এটা আমার একদমই অভ্যাস নাই, আর আমি কোনো দিনও এটা পারি না করতে। কেউ আছে দেখিও একটু যদি মানে মনের মধ্যে আঘাত লাগে সবসময়, মানে রাগ থাকে বা মুখ কালা থাকে, এটা আমার ভিতরে থাকে না। আমি সবসময় চাই ফ্রি মাইন্ডে চলতাম থাকতাম, এটাই আর কি। আর আমার ভিডিও করতে খুব বেশি ভালো লাগে, এটা লেগে আমি করি। আমার একদম মাথাত খুব বেশি বেদনা, এটা লইয়া লইয়াও আমি কিন্তু ভিডিও করি, মোবাইল দেখি, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে গিয়া। মানে ফেসবুকের টাকা পাই না পাই, কিন্তু অভ্যাস যে একটা জিনিস, এটা তো আর যায় না, আমরা তো অভ্যাসের দাস, ঠিক না। তো এটাও আমার অভ্যাস হয়ে গেছে গিয়া। তো দেখো কতগুলা বাসন এদিকে দেখো ফট করে ধুই লিছি, কিন্তু না খুব দেরি হয়েছে, আমি আস্তে ধীরে বাসন কিন্তু মাজছি। তো এখানে তো আমার অত লং ভিডিও দিলে চলতো না, তো তার কারণে খাটিয়ে খাটিয়ে আর কি দিলাম। আর এই চা খাইলাম, খেতলিটাও হই বালা করে ধুইয়া দিলাই একলগে। তো এইদিকে আমার বাসন ধোয়া শেষ, তো আমি বালতিটাও ধুইলেই। হয়তো অনেকেরই আমার ভিডিও হয়তো নাও বালা লাগতে পারে, এখানে আমার বয়সটা অত বাজে, মানে কিতা কইতাম আর কি, মানে খোয়ার মতো না, নিজেরই আমি বুঝি আমার ভাল লাগে না এইরকম আর কি। তো দেখো আমার বাসন ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেলো, তখন এই দুইটা ধুইলেই তারপরে তো সোজা স্নান করিয়ে আইলাম। স্নান করিয়ে আইয়া কিন্তু বহুত সময় পরে আইছি, কই খিচুড়িটা দেখাই।
আর মূলাটা কিতা চাইয়া রইছে চাইয়া রইছে বুঝা যায় না, সিদ্ধ হইছে। আর এদিকে দেখো আলু ভাজাও বানাইছি। আর এদিকে একটু জলফই রইছে, কই নষ্ট হয়ে যাব, তো একটু চাটনি বানাইলেই পরে খাইমু আর কি, এমনি খিচুড়ির লগে না, এমনি খাওয়ার লাগি বানাইছি। তারপরে আবার আজকে বাইরে হয়ে গেলাম বিকালে একটু ঘুরতে। তো তারপরে রিমিরে হয়েছে বৌদির করতে ফান লইয়া, তাই খাঁচা সুপারি দি দুনিয়ার ফান লইয়া আইছে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।